ধরো আমার এখানে ময়লা, এটা আবার সব থেকে মজা কি হতে, এটা রোটেট হবে, এটা কিন্তু এইভাবে দেখো রোটেট হচ্ছে, কত কায়দা। এটা একটা লাঠি দিয়েছে, একদম স্ট্রেট রইলো, তুমি এইভাবে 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 করে দিলে। এইটার জন্য কাজের মহিলাদেরকে কত হাতে পায়ে ধরতে। দেখো এখন ডেলিভারি বয় এসে এই দুটো প্রোডাক্ট দিয়ে গেছে। এই যে আমি দুটো অর্ডার করেছিলাম, তো তোমাদেরকে খুলে দেখাই আমি কি অর্ডার করেছিলাম। কাঁচিটা নিয়ে এসেছি, দেখি জিনিসটা কেমন হয়েছে। জিনিসটা দেখলে বুঝতে পারবে, তো আমি নিজেই বুঝতে পারছি না কি করে করবো। এটা হচ্ছে ঘর, আমরা যেমনি ঝাঁটা দিয়ে ঝাড় দিই, এটা ঝাঁটা দিয়ে ঝাড় দিতে হবে না। তো এটা জাস্ট এরকম দেখছি, এটা কোথায় থাকবে বুঝতে পারছি না। ও এটা এই যে লম্বা, এটা কি আর লম্বা হয় না? হ্যাঁ, ও বুঝতে পারছিলাম না। তো এটা এখানে ছিল, এটা এখানটা দিয়ে দিলে এই যে লকপক লক, এই যে লকপক লকপক করছে, এটা এখানটা এরকম করে দিলে, এই যে ক্লিপটা আটকে দিলে স্ট্রেট হয়ে গেল। আর এটা হচ্ছে, দাঁড়াও আমি হ্যাঁ এখানে একটা রাবার টাইপের আছে, দেখো রাবার টাইপের আছে, এই রাবারটা এখানে নখগুলো আটকানো আছে। এবার এটা দিয়ে ঝাড় দেওয়াটা দেখাচ্ছি। এরকম করে টানবে, সব এরকম করে টানতে হবে না, আমি এটা প্রথমে এরকম ভুল না, এইভাবে টানবে। ধরো আমার এখানে ময়লা, এটা আবার সব থেকে মজা কি হতে, এটা রোটেট হবে, এটা কিন্তু এইভাবে দেখো রোটেট হচ্ছে। এবার তুমি আমার এই সোফার নিচটা এবার ধরো একদম কিন্তু মানে এটা সোজা করে ও মা, বেশ সুন্দর ধুলোগুলো আসছে কিন্তু, দেখো। মানে ছাদ দিতে গেলে যে ওড়ে সব কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছ? এবার ধরো এখানটা এতটুকু জায়গায় আমি কতটা ধুলো টেনেছি, ঠিক আছে? তোমাদের সামনে দেখালাম। এটা হচ্ছে এই কাজ, ঠিক আছে? এবার একটা জিনিস দেখাই, এবার বসেই পড়ি ওখানে। আর একটা জিনিস দেখাই, আমি খুলে নি। এটা দিয়ে তো তোমরা ঝাড়টা দিল দেখলে কেমন হয়েছে। এবার এইটা অনেকগুলো বেরিয়েছে বাবা, এই ফুল বেরোতে বেরিয়েছে। কত কায়দা, এটা একটা লাঠি দিয়েছে। এটাও এইভাবে আটকাতে হবে, সবই সিস্টেম। প্রথমে এটা আটকে দিলাম, নিচু করে নেবে। দেখো প্রথমে ভালো করে সিস্টেমটা দেখো, এবার সামনে এসে দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে এরকম, এরকম ছিল, তোমরা দেখেছো একদম এরকম টাইট, এই লম্বা, এটা আটকে নিলাম। মানে তুমি যখন ঘর পোছাপুছি করবে তোমাকে কোনো জল মানে হাত দিতে হবে না, এটাকে জাস্ট এখানে দেখো একটা ইয়ে আছে, কিরকির কিরকির করা আছে, এটাকে জাস্ট আবার ভালো করে দেখাচ্ছি। দেখো এইভাবে চিপে নিলে তখন দেখো এটা ক্যাট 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 করে আওয়াজ হচ্ছে। এবার এটাকে যখন আলগা করে দেবে, নাহলে তো ঘর পুষতে পারবে না, তখন নিচে নামিয়ে দেবে, নিচে নামিয়ে এটাকে ছেড়ে দেবে। দেখো দেখলে, এবার দেখো তুমি এইভাবে ঘর পোছো। এবারে তুমি যেখানে ইচ্ছে দেখো এরকম জল দিয়ে দাও, তোমাকে কিন্তু বেশি ব্যান্ড হতে হতে না। দেখো পুরো হাইটটা দেখছো, এইভাবে তুমি যেখানে ইচ্ছে এরকম করে এরকম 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 করে করো।
সাটাসাট সাটাসাট করে ঘর তোমার কিন্তু সেকেন্ডের মধ্যে এইভাবে পোছা হয়ে গেল। আবার যখন জলে দেবে তখন এরকম করে জলে দেবে, দিয়ে নিলে ভালো করে এরকম করে গোল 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 করে জলে ধুয়ে নিলে, ধুয়ে নেওয়ার পর তখন আবার এরকম করে টানবে, পুরো দেখো পুরো জল নিগড়ে গেল। তারপর নিচে করে দেবে, নিচে করে ছেড়ে দেবে, হয়ে গেল। তাহলে বলো এইরকম ভাবে ঘর পোছা, কোমর নিচু করতে হলো না, কোমর কিন্তু দেখো একদম স্ট্রেট রইলো, তুমি এইভাবে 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 করে দিলে। এইটার জন্য কাজের মহিলাদেরকে কত হাতে পায়ে ধরতে হয়। আমার ঘরে যে কাজ করতো সে তো ছেড়ে চলে গেছে, এখন যে যাকে রেখেছিলাম একদিন করে সে চলে গেছে, কারণ কি এত বড় স্পেস সে পুষতে পারবে না। ঠিক আছে, পুষতে পারবে না, তার তো অন্য একটা ওয়ে আছে, আমি সেই ওয়েটাই খুঁজে নিয়েছি ঘর পোছার জন্য আর ঘর ঝাড় দেওয়ার জন্য, তাই না? এটা ঝাড় দেওয়ার জন্য, এটা পোছার জন্য, কোনোটাইতে তোমাকে কোমর এইভাবে ঝুঁকাতে হচ্ছে না বা হাঁটু গেড়ে বসতে হচ্ছে না, কিচ্ছু করতে হচ্ছে না। তো আমার এই দুটো জিনিস তোমাদের কেমন লাগলো? আর যদি ভালো লেগে থাকে এই দুখানা জিনিস তোমরা ইউজ করতে পারো। আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে আমি তোমাদেরকে টোটাল জিনিসটা দেখালাম, এটাকে ওপেন করে দেখালাম, এটাকেও কিভাবে জল নিগড়াবে, কিভাবে করবে, টোটালটা দেখিয়ে দিলাম। তোমরা ভিডিওটাকে যতটা পারবে বেশি বেশি করে শেয়ার করো, যাতে আমার মতো যারা আছে তারা যাতে বিপদে না পড়ে, যে কাজের মেয়ে আসছে না, কি করে করব না করব। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। এইরকম কিছু সহজে বড় কাজ নিমিষের মধ্যে শেষ হয়ে যাবে। ঠিক আছে, টাটা।